আরজিকর মেডিকেল কলেজ এবং হাসপাতালে চিকিৎসক পড়ুয়ার নিহত হওয়ার পর থেকেই সময় যত পেরিয়েছে ততই ধাপে ধাপে নিজের মত প্রকাশ্যে এনেছেন গায়ক অরিজিৎ সিং। মঙ্গলবার সরাসরি সমাজ মাধ্যমে উপস্থিত হয়ে আরজিকর কাণ্ড নিয়ে গান ধরেন তিনি। গানের নাম আর কবে।
আর কবে, আর কবে, আর কবে, আর কবে, আর কবে, আর কবে, আর কবে কণ্ঠ শক্তি পাবে, আর কবে, আর কবে চিত্ত স্বাধীন হবে, আর কবে, আর কবে সিক্ত হবে হৃদয়, আর কবে, আর কবে শির উঠে দাঁড়াবে, আর কবে, আর কবে, আর কবে, আর কবে, আর কবে।
দিন কয়েক ধরেই গলা ভালো নেই, সেই কারণেই অগস্ট মাস জুড়ে ব্রিটেনের যে চারটি অনুষ্ঠান ছিল সেগুলিও বাতিল করেন। তবে আরজিকর কাণ্ডে চুপ থাকতে চাননি, গানে গানেই প্রতিবাদ জানান শিল্পী। যদিও আর পাঁচটা গানের মতো এটা নয়, তবে কি সে কথাই জানালেন গায়ক।
জমছে একবার বিচার, জমছে একবার অসহ্য বিচার, স্তব্ধ হয়েছিল তারা ব্যস্ততা হাজার, তাই সে নাই খেয়াল, তাই সে নাই খেয়াল, পেছনে দেয়াল, যে যেমন সে নিচ্ছি মেনে নাম নিয়ে কপাল, কে মরণ কাল, কেউ ভয়ে কাতর, কেউ বা নিরুপায় বা অসহায় হয়ে পাথর। আর কবে, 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 আর কবে কণ্ঠ শক্তি পাবে, আর কবে, আর কবে চিত্ত স্বাধীন হবে, আর কবে, আর কবে সিক্ত হবে হৃদয়, আর কবে, আর কবে সে উঠে দাঁড়াবে, আর কবে, আর কবে, আর কবে, আর কবে, আর কবে। এ ব্যথা আমার নয় শুধু একার, বিপ্লবী তিলোত্তমা করেছে অঙ্গীকার, লুটিয়েছে প্রাণ তাই ধরেছি গান, করছি প্রার্থনা বিফল না যায় সে বলিদান, আজ উঠুক জেগে সুপ্ত চেতনা, অন্ধকার হতে লোকে হোক না পথ চেনা। আর কবে, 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 আর কবে আর কবে আর কবে আর কবে চোখ মেলে তাকাবে, আর কবে আর কবে মন সমবেতি হবে, আর কবে আর কবে মনটা স্বাধীন হবে, আর কবে আর কবে ফের ঘুরে দাঁড়াবে, আর কবে আর কবে কণ্ঠ শক্তি পাবে, আর কবে চিত্ত স্বাধীন হবে, আর কবে না, আর কবে আর কবে।
আরজিকর কাণ্ডের ঘটনার পর গায়কের একটি মন্তব্য ভাইরাল হয়। সেখানে তিনি লেখেন, সাত দিন সময় নিচ্ছেন, তারপর পথে নামবেন। সেই সময়সীমা পেরোনোর আগেই গানের মাধ্যমেই নিজের প্রতিবাদ প্রকাশ্যে রাখলেন তিনি।
ফেসবুকে আপডেট দিলে হবে না কিন্তু কাকা, হ্যাঁ, ফেসবুক টুইটার করে কিন্তু হবে না। আমি এসব ব্যাপারে আপডেট দিতে পছন্দ করি না। আমি আজ থেকে কাজ শুরু করলাম। তোমরা কে কে কাজ করছো? Thank you very much. আমাদের ইভেন্ট কোম্পানি অ্যামিগোস আর আমাদের trust let there be light, প্রচুর সহযোগিতা চাই আপনাদের। আমরা আজ থেকে আমাদের লোগো লঞ্চ করলাম, anti rape. Thank you so much.
পাশাপাশি এও বলেন, পথে নেমে গেলেই তো আর হলো না, বিশৃঙ্খলা হলে মুশকিল, সবাই তো নামছে পথে, আমরা রয়েছি পাশে, হিতে বিপরীত হলে হবে না, কেউ যদি ভাবে সুযোগ নেবে নিতে পারে, যারা রাগাচ্ছে তোমরা তাদের কথায় রেগে যেও না, তারাও কষ্টের জায়গা থেকে এই কথাগুলো বলছে। আমি পথে নামবো কিনা তা নিয়ে রাজনীতি করার কোনো মানে হয় না, খুব তুচ্ছ ব্যাপার। যার কথা বলছেন বলুন, এতেও জনমত তৈরি হবে, বিতর্ক হলেও ঘটনাটি নিয়ে আলোচনা তো হবে।
সমাজ বদলানোটা একটা বিরাট দূরত্ব, আমার মনে হয় অনেক ব্যবধান। সমাজ বদলানো বদলাচ্ছে বা বদলাবে এখন যা বুঝছি, আশাবাদী বিষয়, কিন্তু আমাদের সেফটি কনসার্ন আছে, আমাদের ভাবতেই হবে সব রকম সব রকম পদ্ধতি অবলম্বন করে কিভাবে আমরা নর্মালাইজ করতে পারি, সেফ করতে পারি। সেফ সেফ কথাটাই ইনফ্যাক্ট আসার কথা নয়, মেয়েদের নিয়ে আলাদাভাবে কথা বলার দরকারই হওয়া উচিত নয়, নর্মাল হওয়া উচিত পুরো ব্যাপারটা। তাতে তাতে আমরা ফেলিয়ার, সেটা তো খুব স্পষ্ট, আমরা ওভারঅল সবাই আমরা ব্যর্থ। তাহলে এইভাবে একজন মারা যায়, প্রশ্ন প্রচুর, প্রশ্ন তো প্রশ্ন তো ভরে যায়, প্রশ্ন তো অনেক লেখা আছে, যে প্রশ্নগুলো অ্যাকচুয়ালি সবাই করেছে অলরেডি, প্রশ্নগুলো আমার আলাদা করে করার কিছু নেই। প্রায় চোদ্দ পনেরোখানা প্রশ্ন আছে, তার থেকেও বেশি প্রশ্ন আছে অ্যাকচুয়ালি। এগুলো তো খুব কমন প্রশ্ন, আরো ডিটেলড প্রশ্ন অনেক অনেকেরই আছে। সে প্রশ্নগুলোর উত্তর, এমন প্রশ্ন যেগুলোর উত্তর নেই, উত্তর পাইনি আমরা, বা একটা অন্যরকম উত্তর পাচ্ছি, যেটা পরিষ্কার আমরা বুঝতে পারছি যে আমরা আমরা স্যাটিসফাইড হচ্ছি না, সেই অবভিয়াসলি মানে স্যাটিসফাইড না হওয়ারই কথা। সবারই বুদ্ধি আছে, সবাই দেখতে পাচ্ছে।
তারপর স্ত্রী কোয়েলকে পাশে বসিয়ে গান ধরেন তিনি। নিমেষে ছড়িয়ে পড়ে সেই গান।
দিয়েছে প্রাণ, তাই ধরেছি গান, করছি প্রার্থনা বিফল না যায় সে বলিদান। আজ উঠুক জেগে সুপ্ত চেতনা, অন্ধকার হতে আলোকে হোক না পথ চেনা। আর কবে, আর কবে।
এবার নিজের ফেসবুক প্রোফাইলে এই গান প্রসঙ্গে তিনি লেখেন, আরজিকর মেডিকেল কলেজে এক তরুণ শিক্ষানবিশ চিকিৎসকের হত্যার প্রতিবাদে ঝড় এখন ভারত জুড়ে। এই গানটি ন্যায় বিচারের একটি আর্তনাদ, অগণিত নারীদের গলার আওয়াজ, যারা প্রতি মুহূর্তে ভুক্তভোগী। আমরা চেষ্টা করেছি অভয়ার সাহসিকতার শ্রদ্ধা জানাতে। যে তরুণী চিকিৎসক মারা গিয়েছেন, যিনি প্রতিবাদ করেছিলেন, লিঙ্গভিত্তিক বৈষম্য নিয়ে মহিলারা যে লড়াই করে চলেছেন, তার হয়ে গলা তুলি আমরা। আমাদের এই গান সারা দেশের চিকিৎসকদের কণ্ঠস্বর, যারা বিপদের সম্মুখীন হয়েও অক্লান্তভাবে সেবা করে। এটি কেবল একটি প্রতিবাদী গান নয়, এটি একটি ডাক, শেষ হয়নি।
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।